সোনাকে রূপা বোঝায়, তোমার জন্য মা কত কিছু করেছে আর তুমিই মাকে ভুল বুঝছো এখন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা চেঁচিয়ে বলে, মা আমাদের বোকা বানিয়েছে, মায়ের সাথে শ্রেয়ানের ছবি আছে, মা শ্রেয়ানকে দিয়ে ইচ্ছে করেই এমন করেছে যেন আমার মনে মায়ের জন্য জায়গা তৈরি হয়, মা চেয়েছিল এটাই, কিন্তু সেটা কখনোই সম্ভব না। আমি বুঝতে পেরে গেছি মা আমাকে কখনো ভালোবাসেনি, আমাকে মারতে চেয়েছে। অন্যদিকে সোনার জেদের কাছে হার মেনে বিয়েতে রাজি হয় সূর্য। ভাবে অলির জন্য সবাইকে যখন ছাড়তে পেরেছি তাহলে বিয়েটাও করতে পারবো, কিন্তু দীপাকে আমি কখনো ডিভোর্স দিতে পারবো না। রূপা সোনাকে বোঝায়, মা খারাপ না, তুমি মাকে ভুল ভাবছো। অন্যদিকে চারুকে সূর্য বলে সে বিয়েতে রাজি হবে শুধুমাত্র অলির জন্য। অলি চায় তোমাকে মা বানাতে, কিন্তু আমি দীপাকে কখনোই ডিভোর্স দিতে পারবো না। আমার মনে দীপার জন্য যে জায়গা আছে সেটা কখনোই তুমি পাবে না। কাঁদতে থাকে চারু আর বলে, আমার কেউ নেই তোমরা ছাড়া, তবে অলি আমাকে ভালোবেসে মা বানাতে চায় আর আমিও অলিকে ভালোবাসি, তাই আমার কোনো আপত্তি নেই। কিন্তু এস এস, তুমি কখনোই কি আমায় ভালোবাসোনি? আমার মাঝে কি কমতি আছে, কেন আমাকে ভালোবাসতে পারবে না? সূর্য স্পষ্ট করে জানিয়ে দেয় সে দীপার মতো হতে পারবে না কখনোই, আর দীপার জায়গা সে নিতেও পারবে না। এই সকল কথা জানতে পেরে রূপা ভাবে মিশকার ভয়ে পরিচয় লুকিয়ে রাখলে মাকে কষ্ট পেতে হবে, যা আমি কখনোই মেনে নিতে পারবো না। তাই রূপা সোনাকে সব সত্যি বলে বাবার বিয়ে আটকে দেয়। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।